হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে মনসুন ওয়েলনেস সিরিজের ডে 2, বর্ষাকালে কি খাবেন কি খাবেন না। বর্ষাকাল এলেই আমাদের পেটের সমস্যা সাধারণত বেড়ে যায়, যেমন গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, ফুড পয়জনিং অথবা হজমের গণ্ডগোল। সেই জন্য বর্ষাকালে নিজেকে সুস্থ রাখতে হলে আপনার ডায়েটে আনতে হবে একটুখানি পরিবর্তন। প্রথমত বাড়ির রান্না করা সাদামাটা খাবার খান নিয়মিত। আপনি চাইলে একটু গরম খিচুড়ি বা ভেজিটেবল স্যুপ বা লেবু জল নিতে পারেন। তার সঙ্গে সঙ্গে প্রোবায়োটিক হিসেবে আপনি টক দইও ব্যবহার করতে পারেন। এবং বর্ষাকালে কি খাবেন না, না বাইরের ভেজা অথবা তেলে ভাজা খাবার একদমই নয়। তার সঙ্গে সঙ্গে ফুচকা, চাট অথবা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার একদমই নয়। আপনি জানবেন যে বর্ষাকালে বাইরের খাবারে জীবাণু অনেকটা বেড়ে যায়। তো বর্ষাকালে নিজেকে সুস্থ রাখতে হলে খাবারের মাধ্যমেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। সেই জন্য নিজে সুস্থ থাকুন, পরিবারকে সচেতন করুন। আপনি যদি চাইছেন আপনি নিজে এবং নিজের পরিবারকে সুস্থ রাখতে, তাহলে কমেন্ট সেকশানে লিখুন family health and wait for day 3।